কিতা রানবা?
মাংস, মাংস চুলাতে, matirchula তে মাংস রান্না হবে।
বাহ, আজকে শোনা একটা নতুন এক্সপিরিয়েন্স কও। হ্যাঁ, কারেন্ট নাই, হারিকেনের আলোতে বাস মাংস রান্ধো।
হ্যাঁ,
আজকে তুমি অন্যরকম পদ্ধতিতে রান্ধতেছো নাকি তা মাংসটা? হ্যাঁ, সব দিয়ে এক লগে দিয়ে লাইছো।
এখানে না কেউ থাকে, এখানে কেউ থাকে না, আমরা এমনি ঘুরতে আইছি। এখানে রান্না বাড়াও হয় না, তার লিগা মিক্সচার মেশিন নাই, কিচ্ছু নাই। যা করবা দাওটাও ভালো না, ফুকরা ফাকরা দাও। অনেক কষ্টে কাইটা কুইটা কোনো রকমে আমরা রান্না বাড়া করতেছি। অনেক কষ্ট, তার মধ্যে বৃষ্টি, একটু পরে পরে কারেন্ট যেতেছে গা, কিন্তু ভালো লাগতেছে।
এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স।
ইয়েস,
জ্বালা, এটা জ্বালা, বালা করে জ্বালা।
আরে এটা পরে লাস্টে দিবি। এখন যদি
আর ওখানে দেখ বাতাস, খাসা বাতাস আর বৃষ্টি। আচ্ছা, খাউন যাবনি সাগর?
নিশ্চয়ই কষ্টই পড়বে।
আরে তোর চুলা জানি জ্বলবো নি আজকা?
জল
জ্বলবো জ্বলবো, হালকা একটু আইলই, হিট আইলই, মাংসটা রান্নার ওই লিগেই চলবো। উমা, এটা ইউনিক সুঙ্গা। দে দে দে, সুঙ্গাটা দেখাচ্ছে একটু। এই পাইপ দিয়ে সুঙ্গা বানাই লিছ। জুগারি, ভারতবর্ষের মানুষ কত যে জোগাড় করতে পারে, এই সে অরিজিনাল জুগারি।
ভারতবর্ষ না, বাঙালি। বাঙালির মাথার বুদ্ধি বেশি, বালা বুদ্ধি না থাকে, খারাপ বুদ্ধি সব মিলিয়ে গেছে।
জ্বলবো জ্বলবো, জ্বলতাছে নি?
ঠান্ডা লাগতেছে, সিরিয়াসলি ঠান্ডা লাগতেছে।
ট্যাবলেট লইলাম আসলে।
তোমার লেগে কারেন্টও আয় পড়ছে দেখো। মাংসের ভিতরে সব দিয়ে লাইতেছ দি। কি গো?
হ্যাঁ, এদিকে তো আর তোমার এত কিছু হইতাম সম্ভব না বাসার মধ্যে।
বাহ বাহ বাহ, আজকা দি অন্যরকম স্টাইলে একটা মাংস রান্না হইতাছে। দেখান বন্ধুরা আপনারা, স্বাদই বা আশা করি। দেখেন কত আদা মরিচ সব, আরো কিতা কিতা লাগে, আলু পেঁয়াজ মরিচ কি কি দিয়া লাইছে সব একলগে।
আতাই কিছু।
বাহ, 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 বাহ। গ্রামের বাড়ি। মশলা টশলা দিয়ে লাইবা?
সব মশলা সব একসাথে।
বাহ। তেল দাও। কিতা কিতা দিছো একটু কইয়ে দাও না এটার ভিতরে।
মশলা?
হ্যাঁ।
মশলা দিছি জিরা, ধনে, তারপর লবণ, লাল লঙ্কা, আর কিতা? হলুদ।
তেল দেখি মাইকা লইতেছে এটা।
ছেনি, ছেনি।
মানে কোনো বাটা মশলা নাই, কোনো পেস্ট করার কোনো জায়গা নাই, না শিলা ইয়ে আছে, পাটা বুতা আছে যে বাটবো, কিছু নাই।
আমরা গ্রামের বাড়িতে আইছি, আমরা এখানে কোনো কিছু সরঞ্জাম নাই, মানুষজন থাকে না।
বাহ, বাহ, বাহ। আহ, তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করো বন্ধুদের সাথে।
মারাত্মক এক্সপিরিয়েন্স। এত ভালোভাবে কোনো সময় চুলাতে আমি রান্না করছি না। দেখালি।
বাহ, তুমি বওয়ার লগে লগে তো আগুনটা ভালো করে জ্বলছে, বাহ। কি সরিষার তেল দিতেছো?
ইয়েস। কি গো, আগুন দিয়ে দিতাম আমি বাড়ি মারি।
কি দিতেন?
তেজপাতা মনে কিছু নাই না?
তেজপাতা টেজপাতা কিছু দিতা না, না?
নাই তো, আমি কোত্থেকে দিমু? তেজপাতা নাই, কিচ্ছু নাই।
ইউনিক স্টাইলে যাই যা হইব, দেখা যাইব। তুমি রান্ধো।
এটা দিয়ে দিই।
হাতে একটু জল দিছে না?
লবণ দিছিলে নি?
তুমি কি জল টল দিছো না তো?
না, না।
বাহ, কত জল উঠছে নিজে নিজে।
জল টল কিছু
চুলার রান্নার স্বাদই আলাদা, যতই হোক। বাহ।
মশলা কম থাকলেও স্বাদ থাকবো বেশি।
একদম desi style chicken. ইটারে কয় desi style chicken.
বাইরে বৃষ্টি পড়তেছে আর এখানে পারমিতা চুলাত রান্ধে। বাহ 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 বাহ, দেখুন কত দুর্দান্ত কালার হইছে, একটা দুর্দান্ত কালার হইছে। বাহ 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 বাহ। না একটু দোসা আমার এটা কইরা টেস্ট করে দেখলে, টেস্ট করে দেখলে তুমি দো। আহা আহা আহা, জিব্বা আমার ঝুলায় পড়তেছে।
আরো আরো দিতাম।
আর একটু কাশি দিয়ে খাইলাম মনে হয় আমি, বাদ দেওয়া লাগতো না। দেখো সামনে দিয়ে। সেরা সেরা।
সব ঠিক আছে নি?
দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।